আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহ। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমাম মাহদীর আগমনের দিনটিকে মিডিয়া কিভাবে বিশ্বে সংবাদ হিসেবে প্রচার করবে। কাফেররা মুসলমানদেরকে যে দৃষ্টিভঙ্গির দিকে নিতে চায়, সারা বিশ্ব ওদিকেই দৌড়ে যেতে শুরু করে। সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানিয়ে মানুষের সামনে পেশ করা হচ্ছে। দাজ্জালি শক্তির বিরুদ্ধের যুদ্ধকে একতরফাভাবে সন্ত্রাসী যুদ্ধ বলে মানুষের ব্রেইনে বসিয়ে দেওয়া হচ্ছে। দাজ্জালি শক্তির বিরুদ্ধে বিশ্বজুড়ে অনেক ভূখণ্ডেই আল্লাহর বান্দারা যুদ্ধ জারি রেখেছেন। বীরত্ব, বাহাদুরি, ধৈর্য এবং আত্ম উৎসর্গের এমন এমন ইতিহাস রচনা করে যাচ্ছেন যে উম্মতের জন্য তা গৌরবের বিষয়। কিন্তু এই মিডিয়া মানুষকে পুরো বিষয়টিকে সন্ত্রাস বলে মোহাচ্ছন্ন করে রেখেছে। একমাত্র আল্লাহ যাকে চান সেই একমাত্র এর থেকে মুক্ত হতে পারছে। কুফর ও Islam এর মধ্যকার এ যুদ্ধে মানুষেরা ওই মতামতটিকেই বিশ্বাস করে নিচ্ছে যা দাজ্জালি শক্তি এবং তার অনুসারীরা মিডিয়ার মাধ্যমে ছড়াচ্ছে। এমনকি জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ মিডিয়ার এই বিষাক্ত ছোবল থেকে মুক্ত নয়। যেমন হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে যে জিনিস বেশি ভয় করছি তা হচ্ছে যে তোমাদের জানা থাকা সত্ত্বেও তোমরা ওই বস্তুকেই প্রাধান্য দেবে যা তোমরা প্রত্যক্ষ করবে, এবং তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে এমনভাবে যে তোমরা টেরও পাবে না। ইবনে আবি সাইবা। বর্তমান সময়ের ঘটনাগুলোকে মিডিয়া যেভাবে পেশ করছে তা যদি সামনে রাখা হয়, অতপর ইমাম মাহদী এর আবির্ভাবের সময় যখন উলামায়ে দ্বীন এবং মুজাহিদিন কর্তৃক ওনার হাতে বায়াত গ্রহণ করার পরিস্থিতিকেও সামনে রাখে, তবে আন্দাজ করা মুশকিল হয় না যে বর্তমান মিডিয়া ইমাম মাহদীকে মানুষের সামনে কিভাবে পেশ করবে, আর এর পাশাপাশি মিডিয়া ভক্ত লোকেরা ওই ঘটনাটিকে কিভাবে গ্রহণ করবে। আসুন তার আগে আমরা ইমাম মাহদী এর আগমনের বছরের লক্ষণ, আগমনের দিনের ঘটনা, তার নিকট বায়াত গ্রহণের ঘটনা এবং তার আগমন নিশ্চিত হবার পর তার বিরুদ্ধে বাহিনী প্রেরণের ঘটনা সম্বলিত হাদিসগুলোর দিকে একটু চোখ বুলিয়ে নেই। ইমাম মাহদী এর আগমনের বছরের লক্ষণ সেই বছরের রমজান মাস থেকেই প্রকাশ পাবে। ফিরোজ দায়লামি বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো এক রমজানে আওয়াজ আসবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষ দিকে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাতে। শুক্রবার রাতে আকাশ থেকে একটি শব্দ আসবে।
সেই শব্দের প্রচণ্ডতায় সত্তর হাজার মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে আর সত্তর হাজার বধির হয়ে যাবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের মধ্যে কারা সেদিন নিরাপদে থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা নিজ নিজ ঘরে অবস্থানরত থাকবে, সিজদায় লুটিয়ে আল্লাহর আশ্রয় প্রার্থনা করবে এবং উচ্চ শব্দে আল্লাহু আকবার বলবে। পরে আরও একটি শব্দ আসবে। প্রথম শব্দটি হবে জিব্রাইলের, দ্বিতীয় শব্দটি হবে শয়তানের। ঘটনার পরম্পরা এমন: শব্দ আসবে রমজানে, ঘোরতর যুদ্ধ সংঘটিত হবে শাওয়ালে, আরবের গোত্রগুলো বিদ্রোহ করবে জুলকাদা মাসে, হাজি লুণ্ঠনের ঘটনা ঘটবে জিলহজ মাসে, আর মুহাররমের শুরুটা হবে আমার উম্মতের জন্য বিপদ, শেষটা মুক্তি। সেদিন মুসলমান যে বাহনে চড়ে মুক্তি লাভ করবে সেটা তার কাছে এক লাখ মূল্যের বিনোদন সামগ্রীতে পরিপূর্ণ কোনো ঘরের চেয়েও বেশি উত্তম বলে বিবেচিত হবে। সত্তর হাজার মানুষ ভয়ে পথ হারিয়ে ফেলবে, সত্তর হাজার অন্ধ হয়ে যাবে, সত্তর হাজার বোবা হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানে আওয়াজ আসবে, জুলকাদায় গোত্রগুলো বিদ্রোহ করবে, আর জিলহজ মাসে হাজি লুণ্ঠনের ঘটনা ঘটবে। হজরত আমর ইবনে শুয়াইবের দাদা বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুলকাদা মাসে বিভিন্ন গোত্রের মাঝে দ্বন্দ্ব ও প্রতিশ্রুতি ভঙ্গের ঘটনা ঘটবে, ফলে হজ পালনকারীরা লুণ্ঠিত হবে এবং মিনায় যুদ্ধ সংঘটিত হবে। সেদিন ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটবে এবং রক্তের স্রোত বয়ে যাবে। অবশেষে তাদের নেতা ইমাম মাহদী পালিয়ে রোকন ও মাকামে ইব্রাহিমের মধ্যখানে চলে আসবে। তার অনীহা সত্ত্বেও মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবে। তাকে বলা হবে, আপনি যদি আমাদের থেকে বায়াত নিতে অস্বীকার করেন তাহলে আমরা আপনার ঘাড় উড়িয়ে দেব। বদর যুদ্ধের সংখ্যার সমসংখ্যক মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবে। সেদিন যারা তার হাতে বায়াত গ্রহণ করবে, আকাশ ও পৃথিবীর অধিবাসীরা তাদের প্রতি সন্তুষ্ট হবে। তাবারানির অপর এক বর্ণনায় আছে, বায়াত গ্রহণকারী মুসলমানের সংখ্যা হবে বদরি মুজাহিদগণের সংখ্যার সমান, অর্থাৎ তিনশো তেরো জন। আর এক বর্ণনায় আছে, হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লোকেরা যখন পালিয়ে হজরত ইমাম মাহদির কাছে আগমন করবে, তখন ইমাম মাহদী কাবাকে জড়িয়ে ধরে ক্রন্দনরত অবস্থায় থাকবেন। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যেন তার অশ্রু দেখতে পাচ্ছি। মানুষ হজরত ইমাম মাহদীকে বলবে, আসুন আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করি। ইমাম মাহদী বলবেন, আফসোস, তোমরা কত প্রতিশ্রুতিই না ভঙ্গ করেছ।
কত রক্তই না ঝরিয়েছ। অবশেষে অনীহা সত্ত্বেও তিনি লোকদের থেকে বায়াত নেবেন। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওহে মানুষ, তোমরা যখন তাকে পাবে তার হাতে বায়াত গ্রহণ করবে, কারণ তিনি দুনিয়াতেও মাহদি, আসমানেও মাহদি। ইমাম জুহরি বলেছেন, হজরত ইমাম মাহদির আত্মপ্রকাশের পর দুজন ঘোষক ঘোষণা করবে, একজন আকাশ থেকে, একজন পৃথিবী থেকে। আকাশের ঘোষক ঘোষণা করবে, লোক সকল, তোমাদের নেতা অমুক ব্যক্তি। আর পৃথিবীর ঘোষক ঘোষণা করবে, ওই ঘোষণাকারী মিথ্যা বলেছে। এক পর্যায়ে পৃথিবীর ঘোষণাকারী যুদ্ধ করবে, এমনকি গাছের ডালপাতা রক্তে লাল হয়ে যাবে। সেদিনকার বাহিনীটি সেই বাহিনী যাকে জাইশুল বারাজি তথা জিনওয়ালা বাহিনী বলা হয়েছে। সেদিন যারা আকাশের ঘোষণায় সাড়া দেবে তাদের মধ্য থেকে বদরি মুজাহিদগণের সংখ্যার সমসংখ্যক লোক তথা তিনশো তেরো জন মুসলমান প্রাণে রক্ষা পাবে। অপর বর্ণনা এসেছে, মারাত্মক যুদ্ধ হবে। শেষ পর্যন্ত হক পন্থীদের মধ্যে শুধু বদর যুদ্ধের সেনাসংখ্যা অর্থাৎ তিনশো তেরো জনের পরিমাণ লোক অবশিষ্ট থাকবে এবং তারা সেখান থেকে ফিরে এসে ইমাম মাহাদির কাছে এসে বায়াত হয়ে যাবে। হজরত সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ধন ভাণ্ডারের নিকট তিনজন খলিফা সন্তান যুদ্ধ করতে থাকবে, কিন্তু ধনভাণ্ডার তাদের একজনেরও হস্তগত হবে না। তাদের পূর্ব দিক থেকে কতগুলো কালো পতাকা আত্মপ্রকাশ করবে আর তোমাদের সাথে এমন ঘোরতর লড়াই করবে যেমনটি কোনো সম্প্রদায় তাদের সঙ্গে লড়েনি। বর্ণনাকারী বলেন, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি বিষয় উল্লেখ করে বলেন, তারপর আল্লাহর খলিফা ইমাম মাহদির আবির্ভাব ঘটবে। তোমরা যখনই তাকে দেখবে তার হাতে বায়াত নেবে। যদি এজন্য তোমাদেরকে বরফের ওপর দিয়ে হামাগুড়ি খেয়ে যেতে হয় তবুও যাবে। সে হবে আল্লাহর খলিফা মাহদি। এখানে খলিফা সন্তান অর্থাৎ সবাই বাদশাহ বা শাসকের সন্তান হবে। পিতার রাজত্বের দোহাই দিয়ে সবাই ক্ষমতার দাবি করবে। আর ধনভাণ্ডার দ্বারা কাবা ঘরের নিচের প্রথিত ধন সম্পদ হতে পারে, আবার নিছক রাজত্বও হতে পারে। কারো মতে ফোরাত নদীর স্বর্ণ পর্বতকে বোঝানো হয়েছে, কিন্তু রাজত্ব হবার সম্ভাবনাই বেশি। কারণ উম্মুল মুমিনিন হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, একজন খলিফার মৃত্যুকে কেন্দ্র করে বিরোধ সৃষ্টি হবে। তখন মদিনার একজন লোক পালিয়ে মক্কায় চলে আসবে।
এই আশঙ্কায় পালাবে যে সে ভাববে মানুষ আমাকে খলিফার পদে অধিষ্ঠিত করে কিনা। মক্কার লোকেরা তাকে খুঁজে বের করে অনিচ্ছা সত্ত্বেও রুকন এবং মাকামে ইব্রাহিমের মাঝামাঝি স্থানে বায়াত গ্রহণ করবে। বায়াতের খবর শুনে সিরিয়ার দিক থেকে এক বিশাল বাহিনী প্রেরিত হবে। মক্কা মদিনার মাঝামাঝি বায়দা নামক স্থানে এসে পৌঁছানোর পর এই বাহিনীটিকে ভূগর্ভে ধসিয়ে দেওয়া হবে। বাহিনী ধ্বংসের সংবাদ শুনে সিরিয়ার শ্রেষ্ঠ মুসলমানগণ ও ইরাকের সম্মানিত মুসলিম ব্যক্তিবর্গ মক্কায় এসে ইমাম মাহদির নিকট বায়াত হবে। অতপর সিরিয়ার বনু কালব গোত্রের এক কুরাইশির আবির্ভাব হবে। সিরিয়ার দিক থেকে সে বাহিনী প্রেরণ করবে, কিন্তু আল্লাহ তাদেরকে পরাস্ত করবেন, যার ফলে তাদের ওপর বিপদ নেমে আসবে। এটাই হলো কালবের যুদ্ধ। যে ব্যক্তি কালবের যুদ্ধলব্ধ সম্পদ থেকে বঞ্চিত হবে সে ব্যর্থ বলে বিবেচিত হবে। তারপর তিনি ধনভাণ্ডার খুলে দেবেন, মাল দৌলত বন্টন করবেন এবং Islam কে বিশ্বময় খেলাফতের আদলে সুপ্রতিষ্ঠিত করবেন। এই অবস্থা অব্যাহত থাকবে সাত বছর কিংবা নয় বছর। আবু দাউদের অপর এক বর্ণনায় আরও আছে, তারপর তিনি ইন্তেকাল করবেন এবং মানুষ তার জানাজা আদায় করবে। Islam কে বিশ্বময় খেলাফতের আদলে প্রতিষ্ঠিত করতে গিয়ে তিনি পেছনের দিককার শত্রুর সাথে যুদ্ধ, রোমানদের সাথে মহাযুদ্ধ, আন্তাকিয়ার যুদ্ধ, আমকের যুদ্ধ, ফোরাত নদীর তীরে যুদ্ধ, হিন্দুস্তানের যুদ্ধসহ অনেক ছোট বড় যুদ্ধ তার খেলাফতকালে অনুষ্ঠিত হবে। উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম মাহদির বিরুদ্ধে বিশাল বাহিনীর আগমন হবে। বায়দার প্রান্তরে পৌঁছানো মাত্রই বাহিনীর মধ্যভাগ ধসিয়ে দেওয়া হবে। সামনের সৈন্যরা পেছন ভাগের সৈন্যদেরকে ডাকাডাকি করতে থাকবে। পরক্ষণেই সম্পূর্ণ বাহিনীকে ধসিয়ে দেওয়া হবে। ফলে সংবাদ বাহক একজন ছাড়া আর কেউই নিস্তার পাবে না। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন যেন করছিলেন। জাগ্রত হওয়ার পর আমি ওনাকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, আপনি এমন করছিলেন কেন? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খুবই আশ্চর্যের বিষয়, আমার উম্মতের কিছু লোক কাবা ঘরে আশ্রিত কুরাইশি ব্যক্তিকে অর্থাৎ ইমাম মাহদীকে হত্যার উদ্দেশ্যে রওনা হবে। বায়দা প্রান্তরে পৌঁছানো মাত্র সবাইকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে। আমরা বললাম, পথে তো অনেক মানুষের সমাগম থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, দর্শক, অপারগ এবং পথিক সকলকেই একত্রে ধসিয়ে দেয়া হবে।
তবে অন্তর ইচ্ছা অনুযায়ী আল্লাহ পাক তাদের পুনরুত্থান করবেন। এই হাদিসগুলো থেকে প্রতীয়মান হয় যে যে বছর ইমাম মাহদির আগমন ঘটবে সে বছরের রমজান থেকেই আলামত প্রকাশ পেতে থাকবে এবং সেই রমজানের মধ্য রমজান হবে শুক্রবার। সেই রমজানে প্রথম শব্দটি হবে জিব্রাইল আলাইহিসসালামের, দ্বিতীয়টি হবে শয়তানের। এ দ্বারা প্রতীয়মান হয় যে প্রথম শব্দটি আকাশ থেকে আসবে আল্লাহর নির্দেশে, কিন্তু যেহেতু এই শব্দের প্রভাব দুনিয়ার সতর্ক মুমিনদের চোখ খুলে দেবে এবং তাই কাফিররা প্রযুক্তির মাধ্যমে দ্বিতীয় এমন বিকট কোনো শব্দ ঘটাবে যাকে শয়তানের শব্দ আখ্যা দেয়া হয়েছে, এবং এই শব্দকে একটি প্রযুক্তিগত দুর্ঘটনা বলে দাজ্জালি মিডিয়াতে এমনভাবে রং লাগিয়ে প্রকাশ করা হবে যাতে দুনিয়ার সবাই স্বাভাবিকভাবে মেনে নেয় এবং অপেক্ষাকৃত উদাসীন, শেষ জামানার আলামত সম্পর্কে অজ্ঞ এবং দুর্বল ইমানের মুসলমানরা সহজেই পথভ্রষ্ট হয়। জনৈক খলিফার মৃত্যুকে কেন্দ্র করে বিরোধ সৃষ্টি হবে। খলিফার তিনজন সন্তান যুদ্ধ করতে থাকবে এবং এ সময় ইমাম মাহদির মদিনা থেকে মক্কায় চলে আসা, এ থেকে এটা স্পষ্ট হয় যে মৃত্যুবরণকারী খলিফা কোনো এক সৌদি শাসক হবেন, যার মৃত্যুর পর তার স্থলাভিষিক্ত নিয়ে মতবিরোধ ঘটবে। বর্তমানে সৌদি রাজ পরিবারের কাছে রাজত্বের পাশাপাশি মক্কা মদিনার দায়িত্বপ্রাপ্তি এতটাই গুরুত্বপূর্ণ যে সৌদি বাদশারা তাদের নামের সাথে মক্কা মদিনার সাথে তাদের সংশ্লিষ্টতাও লিখে থাকেন। যেমন বাদশাহ তার নাম সরকারিভাবে এভাবে লেখেন, King Abdullah bin Abdul Aziz Al Saud, Kingdom of Saudi Arabia and custodian of two holy mosque. দুই হাজার তেরো সালে নিউ ইয়র্ক টাইমস একটি অনুসন্ধানী রিপোর্ট ছাপে যার শিরোনাম How Five Countries in Middle East Could Become Fourteen. সেখানে তারা বেছে নিয়েছে সিরিয়া, ইরাক, লিবিয়া, ইয়েমেন ও সৌদি আরব। এর মধ্যে তিনটি দেশের সাথে ইমাম মাহদির আগমনের সম্পর্ক রয়েছে। আমরা হাদিস থেকে জেনেছি সিরিয়ার আবদাল বা শ্রেষ্ঠ মুসলমানগণ এবং ইরাকের আসাইব বা সম্মানিত মুসলিম ব্যক্তিবর্গ মক্কায় এসে ইমাম মাহদির নিকট বায়াত হবে। সেই রিপোর্টে সৌদি আরবকে ভাঙার সম্ভাব্য কারণ দেখিয়েছে গোত্রগুলোর মধ্যে বিদ্রোহ। যদি সত্যি পশ্চিমারা অদূর ভবিষ্যতে এর সুযোগ নিতে চায়, স্বভাবতই সবচেয়ে বড় যেই বিষয়টি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে তা হল মক্কা মদিনার দায়িত্বপ্রাপ্তি। হাদিসে উল্লেখ আছে, বায়াতের খবর শুনে সিরিয়ার দিক থেকে এক বিশাল বাহিনী প্রেরিত হবে। এর অর্থ হল Islam এর শত্রুরা ইমাম মাহাদির অপেক্ষায় থাকবে এবং গোয়েন্দা মারফত হারাম শরীফের খবর নিতে থাকবে। হারাম শরীফের সিরিয়ার দিক থেকে বর্তমান সিরিয়া ব্যতীত যে ভূখণ্ডটি আছে তা হল জর্ডান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে এটা তৎকালীন শাম অর্থাৎ সিরিয়ার অংশ ছিল।
যেহেতু সিরিয়া থেকে বনু কালব গোত্রের এক কুরাইশি দ্বিতীয় বাহিনী প্রেরণ করবে, তাতে আন্দাজ করা যায় এই বাহিনীটি আসবে জর্ডান থেকে, এবং তা কিভাবে হবে এটা বুঝতে হলে বর্তমান জর্ডানের সামরিক কার্যকলাপের দিকে নজর দিতে হবে। সিরিয়ার যুদ্ধ পরিস্থিতিকে উপলক্ষ করে একে আঞ্চলিক শান্তির জন্য হুমকি স্বরূপ দেখিয়ে জর্ডান সরকার দুই হাজার তেরো সালের প্রথম দিকে নয়শো মার্কিন সৈন্যকে থাকার অনুমতি দেয়। এই যদি হয় অবস্থা, তাহলে যখন সৌদি আরবে গোত্রগুলোর বিদ্রোহের কারণে সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হবে, তখন জর্ডানের এই সরকারি বাহিনী তাদের মিত্র কাফের বাহিনীকে নিয়ে নিজের সিংহাসন ঠেকাতে কি পদক্ষেপ নিতে পারে তা সহজেই অনুমান করা যায়। হাদিসে আরও বলা হয়েছে, পুরো বাহিনীটিকে ভূগর্ভে ধসিয়ে দেওয়া হবে এবং সংবাদবাহক একজন ছাড়া আর কেউ নিস্তার পাবে না। এমন এক আজাবের সাক্ষীকে স্বভাবতই গায়েব বা হত্যা করা হবে এবং কখনোই তা প্রকাশ করতে দেয়া হবে না। হাদিসে আরও উল্লেখ করা হয়েছে, অতপর সিরিয়ার বনু কালব গোত্রের এক কুরাইশির আবির্ভাব হবে। সিরিয়ার দিক থেকে সে বাহিনী প্রেরণ করবে। এর অর্থ হল সে সময় বনু কালব সিরিয়া শাসন করবে এবং তারা Islam এর বিরোধিতায় লিপ্ত থাকবে। কোনো কোনো হাদিসে এই শাসককে সুফিয়ানি হিসেবে অবহিত করা হয়েছে। এর কারণ হিসেবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে লোক শেষ যুগে সিরিয়াতে দখল প্রতিষ্ঠা করবে সে বংশগতভাবে খালিদ ইবনে ইয়াজিদ ইবনে মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ানের বংশোদ্ভূত হবে। তার সহচরদের মধ্যে কালব গোত্রের লোক বেশি হবে। মানুষের রক্ত ঝরানো তাদের বিশেষ অভ্যাসে পরিণত হবে। যে লোকেই বিরোধিতা করবে তাকেই হত্যা করা হবে, এমনকি গর্ভস্থিত সন্তানদের পর্যন্ত হত্যা করবে। যখন হারাম শরীফে ইমাম মাহদির আগমনের খবর প্রকাশ পাবে, তখন ওই শাসক ইমাম মাহদির বিরুদ্ধে একটা বাহিনী প্রেরণ করবে। শুরুর দিকে তারা ন্যায়পরায়ণ শাসক হিসেবে আত্মপ্রকাশ করবে। পরে যখন শক্তি ও ক্ষমতা পাকাপোক্ত হয়ে যাবে, তারা অত্যাচার, অবিচার ও অপকর্মে লিপ্ত হয়ে পড়বে। অর্থাৎ প্রথমে তাদেরকে মুসলমানদের মাঝে মহান নেতা হিসেবে উপস্থাপন করা হবে, কিন্তু পরে তাদের আসল রূপ প্রকাশ হয়ে পড়বে এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। প্রথম বাহিনী বায়দায় ধ্বংস হয়ে যাওয়ার পর ইমাম মাহদী মুজাহিদদের নিয়ে সিরিয়ার দিকে এগিয়ে যাবেন। সেখানে অন্য এক বাহিনীর সাথে যুদ্ধ করবেন এবং তাদেরকে পরাজিত করবেন। এই যুদ্ধটি কালব যুদ্ধ নামে হাদিসে আখ্যায়িত করা হয়েছে। এই বাহিনীর নেতার উপাধি সুফিয়ানি। ইমাম মাহদী তারবিয়া রদের কাছে এই শাসককে হত্যা করবেন।
মুসলিম বিশ্বের জন্য উদ্বেগের বিষয় হল, উনিশশো ছেষট্টি সালে সামরিক কুয়ের মাধ্যমে সিরিয়ার ক্ষমতা দখলকারী আল আসাদ পরিবারও কালব গোত্রের। তারা শিয়াদের যে শাখার অনুসারী সেটা হলো কালব গোত্রের। এই আসাদদের অনুগত ও অনুসারী প্রশাসনিক ও সামরিক বাহিনীর বেশিরভাগই কালব গোত্রের। ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে উচ্চ কণ্ঠের কারণে বেশিরভাগ মুসলিমরা এই পরিবারকে মহান নেতা মনে করে, কিন্তু ধীরে ধীরে তাদের আসল রূপ প্রকাশ হয়ে পড়ছে। আল গুতা সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে পূর্ব দিকে প্রায় সাড়ে আট কিলোমিটার দূরে অবস্থিত একটি অঞ্চল। মহাযুদ্ধের কেন্দ্রীয় নেতৃত্ব দামেস্কের সন্নিকটস্থ আল গুতা নামক স্থান ইমাম মাহদির হাতে থাকবে। সমস্ত দাজ্জালি মিডিয়া এই রাসায়নিক অস্ত্রের বিষয়টিকে এমন বিতর্কিত করে তুলেছে যে আল গুতা তো দূরের কথা, রাসায়নিক অস্ত্র আদৌ বাশার আল আসাদ মেরেছে কিনা সেটাই এখন ধোঁয়াশা হয়ে গেছে। মিনায় ব্যাপক হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে বলে হাদিসে বলা হয়েছে। এত বড় একটি ঘটনা হঠাৎ ঘটে যাবে না, বরং Islam এর শত্রু কাফেররা আগে থেকেই এর প্রস্তুতি নিয়ে রাখবে এবং তাদের অনুগত দাজ্জালি মিডিয়ার দ্বারাই ইতিহাসের শ্রেষ্ঠ অপপ্রচারটি চালাবে। মিডিয়ার স্ক্রলে ব্রেকিং নিউজ হবে হয়তো হজ চলাকালীন মুসলমানদের ওপর মক্কা শরীফে সন্ত্রাসী হামলা। হয়তো খবর পাঠক বলতে পারেন, আমরা এইমাত্র খবর পেলাম হজে চলাকালীন মুসলমানদের ওপর মক্কা শরীফে সন্ত্রাসী হামলা হয়েছে। বিস্তারিত জানতে আমরা সেখানে আমাদের সিনিয়র সাংবাদিকের সাথে সরাসরি কথা বলবো। সিনিয়র সাংবাদিক হয়তো বলবেন, মক্কার মিনা প্রান্তরে হাঙ্গামা ছড়িয়ে পড়েছে, ওখানে ভয়ানক হত্যাযজ্ঞ সংঘটিত হওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হাঙ্গামার কারণ এখনও অজানা, কিন্তু ধারণা করা হচ্ছে এর পেছনে ওই সকল মানুষই রয়েছে যারা ইতোপূর্বে নিরীহ মানুষের রক্ত ঝরিয়েছে এবং ধর্মীয় স্থানগুলোতে আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটিয়ে আসছে। মিনা প্রান্তরে অসংখ্য হাজিদেরকে হত্যা করা হয়েছে, লাশগুলো রক্তের বন্যায় ভাসছে। আমি যে সকল জীবিতদের সাথে কথা বলেছি তাদের অনেকেরই হজের মালসামানা লুণ্ঠিত হয়েছে এবং উপস্থিত সন্ত্রাসীরা আল্লাহর পবিত্র ঘর কাবা শরীফ দখল করে নিয়েছে এবং কাবা শরীফের আশেপাশের হাজিদেরকে বন্দি করে ফেলেছে। সন্ত্রাসীরা এই হাজিদেরকে নিজেদের জীবন বাঁচানোর জন্য ঢাল হিসেবে ব্যবহার করছে। বন্দীদের মধ্যে ছোট ছোট শিশু এবং অজস্র নারী বিদ্যমান। চারপাশ থেকে চিৎকার ও কান্নার আওয়াজ ভেসে আসছে।
সাহায্যের জন্য শিশুরা চিৎকার করে আহ্বান করছে। ধারণা করা হচ্ছে এই সকল সন্ত্রাসীদের মধ্যে মার্কিন বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীও বিদ্যমান, যাদেরকে খুঁজে বের করার জন্য আগে থেকেই অপারেশন জারি ছিল। সন্ত্রাসীদের ধর্ম বলে কিছু নেই। ধারণা করা হচ্ছে এই সন্ত্রাসীদের সংখ্যা তিনশো থেকে তিনশো পঞ্চাশ জনের মতো হবে। ইমাম মাহদির আগমন ও তিনশো তেরো জনের বায়াত গ্রহণের ঘটনা আড়াল করে সন্ত্রাসী বলে পরিচয় করিয়ে দেয়া হবে। আর তখন সংবাদ পাঠক হয়তো বলবেন, এইমাত্র আমাদের হাতে খবর এসে পৌঁছেছে যে মক্কা শরীফকে সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করার জন্য জর্ডান ও মার্কিন সেনাদের নিয়ে গঠিত শান্তিরক্ষা বাহিনী যাত্রা শুরু করেছে। তবে জোটবদ্ধ এই বাহিনীর পরিণাম কি হয়েছে তা গোপন করা হবে। ইমাম মাহদির দলকে ধ্বংস করতে যাওয়া ওই বিশাল বাহিনী বায়দা প্রান্তরে মাটির নিচে ধসে যাওয়ার যে কথা হাদিসে বর্ণিত হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে মিডিয়ার মিথ্যা, বানোয়াট, ধোঁকা এবং জাদুময়ী অপপ্রচারের আন্দাজ আমরা করতে পারব না। সারা বিশ্বের জনসাধারণকে মিনার প্রান্তরের বিভিন্ন লাশের ছবি বারবার বিভিন্ন চ্যানেলে এবং টিভি স্ক্রিনে দেখানো হবে। আর ইমাম মাহদীকে পুরো ঘটনার জন্য দায়ী করে স্মরণকালের শ্রেষ্ঠ সন্ত্রাসী হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। আর সাথে থাকবে সুন্নতি লেবাসধারী সরকারি আলেমদের কুরআন হাদিসের আলোকে পুরো ঘটনার অপব্যাখ্যামূলক টকশো। মিডিয়ার চালে চলমান এমন অপেক্ষাকৃত উদাসীন, শেষ জামানার আলামত সম্পর্কে অজ্ঞ ও দুর্বল ইমানের মুসলমান নামধারীরা সেদিন ইমাম মাহদির কথা মানা তো দূরের কথা, এদের মুখ থেকে কি ধরনের সব প্রতিক্রিয়া বের হতে থাকবে এর আন্দাজ করা কঠিন নয়। পক্ষান্তরে ওই সকল ব্যক্তি যারা পশ্চিমা দাজ্জালি মিডিয়া ও তাদের বিভিন্ন ভাষাভাষী দালাল মিডিয়া দ্বারা একদমই নিয়ন্ত্রিত নয়, যারা সত্যকে গ্রহণ করতে বিন্দুমাত্র কাউকে ভয় করে না, কারো সাথে আপোষও করে না, যাদের অন্তর সবসময় হক গ্রহণ করতে উন্মুক্ত থাকে, তারা যদি পাহাড়ের গর্তেও অবস্থান করে ইমাম মাহদী আবির্ভাবের জ্ঞান তারা ঠিকই বুঝতে পারবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, চোদ্দশো হিজরির সাথে আরও বিশ বা ত্রিশ হিজরি যোগ করো, এরপরে কোনো এক সময়ে ইমাম মাহদির আবির্ভাব হবে। এটা হাদিস নয়, কিতাবটিও কোনো স্বনামধন্য কিতাব নয়। সতর্কতার জন্য জানিয়ে রাখছি। হজরত আরতাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় সুফিয়ানির জামানায় বিকট এক আওয়াজ আসবে। আওয়াজটি এতই বিকট হবে যে প্রত্যেক গোত্রই মনে করবে তাদের নিকটবর্তী লোকেরা ধ্বংস হয়ে গেছে। তাই কোনো উপসংহারে না পৌঁছালেও একজন বিশ্বাসী বান্দা হিসেবে আমাদের সতর্ক দৃষ্টি থাকবে হাদিসে বর্ণিত মুসলিম ভূখণ্ডগুলোর প্রতিটি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সর্বোপরি সামরিক পরিস্থিতির ওপর। আল্লাহ আমাদের সকল মুসলমানকে রক্ষা করুন, আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।